বুঝবেন, আর মস্তিষ্ক যদি অন্যদিকে দেন বুঝবেন না। গরিব মানুষ বিস্কুট কিনে খাবো, তার ট্যাক্স বেড়ে যাচ্ছে ঝটঝট ঝটঝট করে, প্যাকেট মুড়ি কিনলে তার ট্যাক্স বাড়ছে, আর বড় লোকরা সোনা কিনে লকারে ভরে রাখছে, তার বেলা ট্যাক্স একটু কম চলছে। তাই ঠিক আছে, চলেন একটু আধটা সাইড থেকে একটু না বললে আবার ঠিক হয় না। সালাতের উপরে একটু হালকা জিরে মরে ছড়িয়ে দিলে না ভালো লাগে, ওই জন্য একটু না দিলে আবার আমার মতো মলি সাহেবের না হাসরের ময়দানে একদম সেকেন্ডে সেকেন্ডে বাদ পড়বে। এখন দেখছেন না উঁচু জায়গায় বসে আছি, নাম করা হুজুর, আমজাদ হুজুরের ছেলে, মনে করছেন বিশাল শান্তি আছি। একবার মরে দেখলি আমরা একবার মরলে হয়, যেমন কর্ম তেমন ফল, গেলেই গুপগাপ শুরু। তার কারণ আমরা মাল বুঝে বক্তব্য করি, জমি বুঝে চাষ করি। ওরা জাহান্নাতে যা জাহান্নামে যাক দেখার দরকার নেই, আমার যেন মালটা ঠিকঠাক আসে। এই টেন্ডেন্সি আমার যদি থাকে, এই শিমুলিয়ার লোক জান্নাতে যাবে, আর দেখবি এই এই মাল ধরা পড়ে সাদ্দাম 14,000 ভিজিট ছিল। তার কারণ আমরা রোগ বুঝে ট্রিটমেন্ট করি না, আমরা রুগী বুঝে ট্রিটমেন্ট করি। যদি হাজাম তাই মনে করতে বড় লোকের ছেলের কম কাটবো, ওরা কেউ লিত? তাহলে হাজাম যেমন মা বুঝে কাটে, আমরা যারা আলেম ওলামা বক্তা মসজিদের ইমাম, আমাদের শরীয়তের মানদণ্ডে দাঁড়িয়ে যতটা প্রয়োজন ততটাই কাটতে হবে। কথা ঠিক কি না? তাতে কেউ চটবে, কেউ ফাটবে, কেউ বলবে ওর বাপের মতো এও গাড়ির তলায় যাবে, আর কেউ বলবে আল্লাহ বাঁচিয়ে রাখুক। তা শগুনির দোয়ায় যদি গরু মরতো তাহলে কি আর এত আর বাংলাদেশ যেত, আর এত কি আর আমাদের এই এলাকায় আসতো? ওসব ওই দিকেই থাকতো। Don't care. চলেন সময় শেষ করব, আজ একটু লাস্টের দিকে একটু ঝাপটে দিই, তা না হলে আবার হবে না। কি বলছিলাম? পেটের বাচ্চা। আমরা সবাই মিলে একটু তকবীর দেবো, কারণ ওরা মনে মনে করছে কেউ নেই, তাই এদিক ওদিক যারা আছে ওরা বুঝুক জোর বোনাইরা সব এখানে আছে। সবাই মিলে একটু আল্লাহর নামে ধ্বনি দেবো, কারো জবান যেন বন্ধ না থাকে। নারাই তাকবীর। আব্বা একটু খুব জোরে দিতে বলবো না, একটু ঝেড়ে দেবে। 34 বছর বামপন্থের স্লোগান আমরাই দিয়েছি, নাকি বলেন? মুসলমান পার্টি করে না, মদের মতো নেশা করে। আর হিন্দু লোক দেখবেন অমুসলিম যারা ভোট দিতে হয় দেয়, পার্টি করতে হয় করে, জীবনে হিন্দু পাড়ায় মারপিট হয় না, কথা ঠিক কি না? আর মোল্লাপাড়া শুধু বলছে ফাটিয়ে ফেলবো, কুচে দেবো। হ্যাঁ, এটা অমুসলিমদের থেকে শিক্ষা নেওয়া দরকার। তারা তিন ভাই তিনটে পার্টি করে, সারাদিন মিটিং মিছিল, সন্ধ্যাবেলা এক জায়গায় বসে তিন ভাই ভাইজি বা মেয়ের বিয়ের আলোচনা করে। আর মোল্লারা বলছে মুখ দেখা দেখি বন্ধ, যতক্ষণ ওর মাথা ফেলবো ততক্ষণ মনে শান্তি নেই। কথা ঠিক না বল? তা 34 বছর বামফ্রন্টের স্লোগান, লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, ইনকেলাব জিন্দাবাদ, নেতারা খাবে পাবলিক বাদ।
ওরা খাচ্ছে পেঁয়াজ, আমাদের দিচ্ছে খোলা, আমাদের ভোটে তাদের গলায় উঠছে ফুলের মালা। তারপরেই বলছে ভোট দিন, ভোট দিন, ভোট দিন দাদা, এবার ভোটে জিততে পারলে তোমাদের গ্রামে থাকবে না কাদা, উন্নয়নে হবে না কোনো অসুবিধা। যে মুসলমান 34 বছর বামফ্রন্টকে দিতে পারে, 11 থেকে 24 25 দিদির জন্য দিতে পারে, তারা গ্রামের বাৎসরিক ইসালে হবে কয়েকটা ঘন্টা একটু সময় দিতে পারে না, পারে না? তাহলে আপনারা যেভাবে আওয়াজ দিচ্ছেন মনে হয় যেন চিত্তরঞ্জন বেডে শুয়ে আছেন নাকি? একটু নড়ে চড়ে বলে নারাই তাকবীর, নারাই তাকবীর। হ্যাঁ, অন্তত সন্ধ্যাবেলা কি বলবো, জামাইটার কানে আওয়াজ যাক, কারণ কিছু বাড়ি কুটুম এখন ঢুকছে দেখেন না, মনে হয় যেন ও আব্দুল কাদের জিলানীর বংশধর, ও এসে শেষ মোনাজাত করবে। ও এখন এদিকে আসবে না, এখন বাড়ি গিয়ে হাত মুখ ধুয়ে খাটে বসে বলবে শরীরটা ভালো, আসার ইচ্ছা ছিল না। তা তোর যখন কলেরা হলো তুই এলি কেন? তুই বাড়ি থাক না। ও আসবে, তার মানে বলতে যা দেবে সব গরম গরম দাও, শরীর ভালো না, সব গরম গরম দাও। আর শরীর খারাপ যখন বলবে হালকা লাল চা আর যদি দুটো চিড়ে আর দই দেওয়া যায়, ও আর জীবনে জলসার দিন আসবে? যে তোমার যখন শরীর খারাপ গোশ মাছ খেও না, চিড়ে আর দইটা খাও, আর একটু লাল চা দিচ্ছি বাবা, দুধ চাও নেই। ও বউকে ডেকে বলবে তোমার মা দেশে না তোমার আব্বা আরেকটা বিয়ে করেছে, চিড়ে আর দই। কেন শাশুড়ি সেই যত্নটা ঠিক হচ্ছে না। ডিসিপ্লিন সব জায়গায় মেনটেন হয়, জলসায় মেনটেন হয় না। ফোন করে কি বলেছিল জলসার জন্য? হ্যালো জলসা আসবে, খাওয়ার কথা বলেছে, আর ও এসে খাট থেকে টোটাল নড়ে, যেন মনে হয় আমার মামাতো ভাই গর্ভবতী, আমার বোনাই ও যেন 8 মাস নড়ে না। অন্তত লজ্জা শরম যদি থাকে, সাদ্দামের যে গ্রামে দাওয়াত থাকে ওরকম ছেঁচড়া কুটুম থাকলে যেন না আসে। দাওয়াত করা হয়েছে জলসা বলে, আমরা নবীর উম্মত, মেহমানদারি করা সুন্নত। তাহলে মেহমানদারি যেমন আমি দায়িত্ব নিয়ে ডেকে ডেকে করাচ্ছি, খাওয়া দাওয়ার পরে বলতে হবে না বাবা এবার ওদিক যাও, মান সম্মান বিবেক। আমিও এসেছি, আমিও শুয়ে থাকবো, বারবার ফোন করেন কেন? উঠতে হবে, সময় হয়ে গেছে। আপনার বাড়ি ও মেহমান, আমিও মেহমান। না তাই বললি হয়, তোমার টাইম দেওয়া রয়েছে। তুমিও তো কুটুমকে বলেছো জলসা হবে সন্ধ্যাবেলা, সে এসে জন্মের গেলা গিলে খাট দখল করেছে, তখন তোমার বিবেকে বাজ পড়েছে, পক্ষঘাত হয়েছে। আর মলি সাহেবের বেলা তখন বলছো সময় হয়ে গেছে, লজ্জা করে না?
এ কিরকম বিচারিতা? আর কুটুমরাও যে কি ছ্যাঁচড়া, ওদেরও লজ্জা নেই যে জলসার দিন যখন আসছি আমার কিসের জন্য বলেছে আমার সেই জায়গাটা একটু হাজিরা দিই না, ওরা শুধু গেলার জন্য আসে। আবার এখন মারুতি ভাড়া করে আসছে, খাবে বেরিয়ে পড়বে। অন্তত এই জ্ঞান কাণ্ডটুকু তো থাকার দরকার। ঠিক আছে চলেন, সন্ধ্যাবেলা আবার বেশি বললি কুটুম না খেলে আবার বিপদ, বলবে খাইনি, ওর বিবেকে লাগে। ও ছেলেরা, আমার জোয়ান যুবকেরা, ও আমার মুরব্বিয়ান বাপ, অন্যায় হলে আমার করে দেবেন মা। মেয়েটার গর্ভে বাচ্চা, বলা হলো আজকে তোমরা বাড়িতে চলে যাও, পেটের বাচ্চা, পেটের বাচ্চা ডেলিভারি হওয়ার পরে প্রমাণ করে দেয়া হবে ওই পেটের বাচ্চার বাপকে আজকে তোমরা সবাই বাড়িতে চলে যাও। বলল না না মলি সাহেব পালিয়ে যাবে। কিন্তু আরেকজন ব্যক্তি, একটা গ্রুপ যারা শান্তিপ্রিয় জনতা, তারা উঠে দাঁড়িয়ে বলল না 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 না, হুজুর যদি পালিয়ে চলে যায় তার জন্য দায়ী থাকবো আমরা, কোনো কথা হবে না। আর সত্য কথা হলো, যারা প্রকৃতপক্ষে আল্লাহর ইমানদার বান্দা, তারা কখনো মিথ্যার আশ্রয় নেবে না। বোঝানোর জন্য একটা ছোট্ট ইসলামিক হিস্ট্রি তুলে ধরছি, খলিফাদের জামানার একটি কথা একটু খেয়াল করুন, এ কথা এখানে মনে রাখুন, কারণ যৌন মিলন হয়েছে রাখালের সাথে, আর হুজুরের নামে সাবমিটারে বিল উঠে গেছে, এর প্রমাণটা তো করতে হবে। এটা মাথায় রেখে ছোট্ট একটা এক্সট্রা কথা বলছি। হযরত ওমর ফারুক তখন রাজত্বকালে একজন ব্যক্তি ছিল, ব্যক্তিটার নাম হলো আব্দুস সালাম। সে পেশায় ছিল শিকারী, হরিণ মেরে মেরে বেড়াতো, অত্যন্ত গরিব, ছোট ছোট দুটো বাচ্চা, স্বামী আর স্ত্রী, বাপ আর মা, মোট হলো আপনার পাঁচ, স্বামী স্ত্রী দুজন, বাচ্চা দুজন চারজন, বাপ আর মা ছজনের সংসার। কিন্তু এত ভালো, গ্রামের মানুষের সোনা দানা টাকা পয়সা সবকিছু ওনার কাছে জমা থাকে। আর হরিণ মারতে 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 হরিণ সারাদিন হয়নি, তীর খুঁজতে খুঁজতে দেখতে পাওয়া গেল, একটি জায়গায় গিয়ে দেখতে পাওয়া গেল একটা বয়স্ক মানুষের ওই তীরটা ঢুকে গিয়ে ছটফট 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 করছে, ছটফট ছটফট করছে। আপনি আমি হলে তো ভয়ে পালিয়ে যাব, রাস্তায় অ্যাক্সিডেন্ট হলে কেউ দাঁড়ায়, বলে পালা, দোষ হবে পালা। কিন্তু আব্দুস সালাম শিকারী মানুষটার পাশে দাঁড়িয়ে বলছেন, চাচাজি খুব কষ্ট হচ্ছে, একটু পানি খান, একটু পানি খান। আর আপনি যদি মারা যান আপনার লাশটাকে কোথায় নিয়ে যাব, আপনার বাড়ির লোক খবর পাবে, একটু বলে দেন। চাচাজি বললেন, বাবা মদিনা শরীফের বাজারে আমার ছেলেদের দোকান রয়েছে, সেখানে নিয়ে যাবে, আমার সন্ধান পেয়ে যাবে। কাঁধে করে নিয়ে যেতে যেতে রাস্তায় ইন্তেকাল করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। লাশটাকে ফেলে দিয়ে যায়নি, এক জায়গায় রেখে মদিনা শরীফের বাজারে চলে গেল। মদিনা শরীফের কাছাকাছি আপনার লাশটাকে রেখে বাজারে চলে গেল। গিয়ে বললেন, চাচাজি চাচাজি, ও মদিনা শরীফের দোকানদারেরা, এই ডেড বডিটা কার একটু তোমরা দেখবে এসো, কার ভাই, কার চাচা, কার বাপ, একটু দেখে যাও। মদিনা শরীফের দোকানদারেরা চলে আসলো, এসে ব্যক্তিটাকে দেখলো। দুজন ছেলে বলল, আমার আব্বা কে মেরেছে? তখন শিকারী বান্দা বলছে, রে কে মেরেছে সব সন্ধান আমার কাছে আছে, তোমরা টেনশন করো না, দাফন করো, কাফন পরাও, দাফন করো, সব তথ্য আমি দিয়ে দেব। দাফন কাফন হয়ে গেল। তখন হযরত ওমরের বাড়িতে যাওয়া হলো, রাজদরবারে। ওমরের কাছে গিয়ে দুই ভাই সমস্ত কথা বলার পরে এই শিকারীকে ডাকা হলো। শিকারীকে সামনে বসিয়ে ওমর জিজ্ঞাসা করছে, বলো, তোমরা বাইরে যাও। শিকারী টুক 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 করে যখন বলছে, হযরত ওমর তাকে পরীক্ষা করার জন্য জিজ্ঞাসা করছে, ও শিকারী শিকারী, ও শিকারী শিকারী, বলো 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 বলো, তুমি যখন মেরেছ তখন কেউ কি দেখেছে? বলল না, কেউ দেখেনি। বলছে আমার নাম ওমর, তুমি আমার চেনো? বলছে হ্যাঁ। বলছে আমি তো বিচার করব, কতলুল ফিল কিসাস, হত্যার বদলে হত্যা, তুমি যখন হত্যা করেছো আমিও তো তোমার গর্দান নামিয়ে দিতে বলবো, আর তুমি যদি একটু মিথ্যা বলো, রাস্তায় পড়েছিল তুলে এনেছি, তাহলে তুমি বেঁচে যাবে। একবার কি বলতে পারবে? ওই আব্দুস সালাম শিকারী ওই জায়গায় দাঁড়িয়ে বললেন, গো ইয়া খলিফাতুল মুসলিমিন, ইয়া আমিরাল মুমিনিন, আল্লাহকে স্মরণ করে তওবাটা পড়ে নিন। আমি আল্লাহর বান্দা, নবীজির গুনাহগার উম্মত, কলমা পড়া মুসলমান, সত্য কথা বলে যদি আমার গর্দান দিতে হয় তাতেও আমি রাজি আছি, আমি মিথ্যা বলতে পারবো না। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুস সালাম শিকারীর কথা শুনে হযরত ওমর মুচকে হেসে ফেললেন। ফায়সালা হয়ে গেল, গর্দান কাটা হবে, শিরোচ্ছেদ করা হবে। এই শিরোচ্ছেদ করার কথা যখন বলছে, লক্ষ্য রাখুন, সব টাইম ঘোষণা হয়ে গেল। জেলখানার জানালা থেকে দাঁড়িয়ে বলছে, হুজুর আমাকে একটু ছুটি দেবেন, আমার বয়স্ক বাপ মা আছে, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চা আছে, আর গ্রামের মানুষের সোনা দানা টাকা পয়সা আমার কাছে আছে, আমি তাদের মালগুলো একটু তাদেরকে ফিরিয়ে দিয়ে আসবো। বেশিরভাগ লোক বলছে ছাড়বেন না, আর আসবে না। একজন বয়স্ক মানুষ, তার নাম হযরত আবু যার, উঠে দাঁড়িয়ে বললেন, আপনি ছেড়ে দেন, যদি ওই আল্লাহর বান্দা ফিরে না আসে, আমি আবু যার গফারি, আমি ওই আপনার মাথা দেওয়ার জন্য, শিরচ্ছেদ করার জন্য আমি ওর জন্য জামিনদার থাকবো, প্রয়োজনে আমার গর্দান দিয়ে দেবো। একটু বলবেন সুবহানাল্লাহ।
ওখানে আল্লাহর আবেদ বান্দার পক্ষ অবলম্বন করেছিল গ্রামের শান্তিপ্রিয় জনতা, মনে আছে? এইটা বোঝানোর জন্য এই কথাটা একটু টেনে লাগিয়ে দিলাম। আর একটুখানি বললে কথাটা শেষ হবে। শেষ রেজাল্টটা কি হচ্ছে দেখেন। আর আমরা কলমা প্রত্যেকদিন 18 বার করে পড়ছি আর 300 বার করে মিথ্যা কথা বলছি, সেকেন্ডে সেকেন্ডে মিথ্যা কথা। সে মৌলভী সাহেব বলেন আর সাধারণ মানুষ বলেন, আছে বেড়া জামাই, এই আছে কলকাতায়, বলছে হুজুর কত দূর? বলছে এই যে বেলা জ্যামে আছে, জ্যামে। হ্যাঁ, কি আর বলবো দুঃখ, উপরের দিকে থুতু ফেললে গায়ে পড়ে। সাধারণ মানুষও তাই, একদম সেকেন্ডে সেকেন্ডে মিথ্যে। এই যে মোবাইলে কানে ধরেই পাশে খালি ফলো করবেন যে আপনার পাশে দাঁড়িয়ে ফোন করছে, ও আছে কোথায়, জায়গার নাম করছে কি আর কাজ করছে কি আর বলছে কি, এটাই বুঝতে পারবেন।